অনেকদিন পরে গ্রামীণ পরিবেশে পা রাখলাম। আমার বোনের সঙ্গে ঈদের পরে বোনের বাবার বাসায় বেড়াতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে পৌঁছেছি ঠিক সকাল নয়টায়। সাতটার সময় রাজশাহী থেকে আমরা গেটলক গাড়িতে উঠে গিয়েছিলাম, আর তাদের বাসায় একদম পৌঁছেছি নয়টার মধ্যে। তো চারিপাশটা দেখে অনেক বেশি ভালো লেগেছে। আর তারপর পরেই আন্টি নাস্তা রেডি করে নিয়েছে। তো বলে রাখা ভালো, আমি এসেই কিন্তু চারিদিকের ভিডিও নিচ্ছিলাম, এত বেশি ভালো লাগতেছিল। এদিকে মিষ্টি আয়োজন করে রেখেছে, এখানে আন্টি হাঁসের ডিমগুলো ভাজা করে রেখেছে, আসলে পোচ এগুলো। আর এটা হচ্ছে বট ভুনা, একদম ঝাল ঝাল করে। আর এখানে আন্টিদের গাছের রসালো টসটসে মিষ্টি আম। আন্টিদের এত এতগুলো আম গাছ, আসলে এত আম খাওয়ার মানুষই নেই আন্টিদের বাসায়। আর এইটা হচ্ছে পায়েস ছিল, পায়েসটা অনেক বেশি টেস্টি ছিল। আর সঙ্গে ছিল মুচমুচে গরম গরম কালাই রুটি। মাশাআল্লাহ, সকালের নাস্তা কিন্তু জমে গিয়েছিল। তো নাস্তা শেষ করেই ভাবলাম রুমে বসে না থেকে আমি একটু আন্টিদের বাগানটা দেখে নিই। আর এখানে এত বেশি ভালো লাগতেছিল আমার, ছোট্ট ছোট্ট গাছে আমগুলো ধরে একদম ঝুলে পড়েছে নিচের দিকে। আর আন্টিদের এই বাগানের সামনেই কিন্তু বিশাল বড় একটা পুকুর, আর পুকুরে রাজহাঁসটা ঘুরে বেড়াচ্ছিল। আমার কাছে এইসব প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেক বেশি ভালো লাগে। হাঁসটাকে আমি ডাকতেছিলাম, আর সে ডাক শুনেই কিন্তু উঠে এসেছিল। মাশাআল্লাহ, আমার কাছে এই হাঁসগুলো দেখতে খুব বেশি ভালো লাগে। আন্টির অনেকগুলো হাঁস ছিল, তবে সেগুলো কোথায় জানি চলে গিয়েছে, আর একটাই ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছি। আর এইদিকে বসে থাকতে থাকতেই আম পড়েছে, তো ভাবলাম সবাই আম কুড়োয়, যেহেতু আমার শহরে থাকা সেই জন্য আম কুড়ানোর সৌভাগ্য হয় না। তো আজকে যখন গ্রামের পরিবেশে এসে গিয়েছি আর বসে রয়েছি, পুকুরের ঠান্ডা হাওয়া বাতাস খাচ্ছি, আর সেই সময় আম পড়েছে, বলুন তো বিষয়টা কতটা আমেজিং। আমার এত বেশি ভালো লেগেছে, এত বড় বড় দুইটা আম ঠাস ঠাস করে পড়েছে। আর যাওয়ার পর থেকে যে কতগুলো আম পড়তেছিল, একদম গাছ পাকা রসালো আমগুলো। তো আমগুলো একটু ধুয়ে নিলাম, ভাবতেছি যে পাকা টসটসে আম এখনই এভাবে একটু খেয়ে নিই। ছোটোবেলায় এমন করে কত আম খেয়েছি, তবে এখন আর খাওয়া হয় না। আর এইসব পরিবেশে এরকম করে খেতে বেশ ভালো লাগে। এখানে বসে থাকতে থাকতে আমার বোন আবার নিয়ে চলে এসেছে অনেকগুলো গাছ পাকা জাম। তাদের কিন্তু জাম গাছও রয়েছে। তো আঙ্কেল অনেকগুলো জাম পেড়ে দিয়েছে, আমরা গিয়েছি সেই জন্য। শহর থেকে গিয়েছি বলে কথা, সব রকম দেশীয় ফল তিনি খাইয়েছেন। আর কামরাঙ্গাটাও কিন্তু বেশ সুস্বাদু ছিল। এইদিকে দেখতে পাচ্ছি যে আমার মেয়ে আর আমার বোনের মেয়ে দুজন মিলে পুকুরে বসে গিয়েছে মাছ ধরতে। তারা অলরেডি দুইটা মাছ পেয়েও গিয়েছে আর ছিপ ফেলেছে। আসলে মাছ ধরার কিন্তু অনেক নেশা থাকে, আর শহরের বাচ্চারা এগুলো আমেজ পায় না। তো এই যে দেখেন তারা মাছ ধরেছে ঠিকই, কিন্তু মাছ হাতে নিতে ভয় পাচ্ছে। মাছ যখন জ্যান্ত মাছ পড়ে গিয়েছে লাফ মেরে, সেটাকে উঠাতেই পারছে না, এমনটা অবস্থা। যাই হোক, তারা মাছ ধরেছিল এবং মাছ ভেজেও নিয়েছিল। আজকে জার্নি করে এসে এত সুন্দর সময় কাটাতে পেরে অনেক বেশি ভালো লাগলো। নেক্সট কয়েকটা ভিডিও গ্রামের আপনারা পাবেন মাশাআল্লাহ।